আপনারা দেখছেন FS Anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
গরু চোর গোটা দেশে ভরপুর হয়ে গেছে। মারপিট, খুনোখুনি, রাহাজানি, ধর্ষণ, কি বুঝলেন, মেয়ে পাচার চারিদিকে ভরপুর হয়ে গেছে। দেখুন, কি বুঝলেন, খুন খারাপ করেন, চাকরি থেকে মানুষকে ধোঁকা মেরে, হ্যাঁ, টাকা পয়সা লুট দারাজ করেছেন, এটা ফার্স্ট হবে। যেমন পার্থকে দিয়ে চাকরি ক্ষতি করে দিয়ে কয়লা চোর, কি বুঝলেন, আপনার বালি চোর, কি বুঝলেন, গরু চোর গোটা দেশে ভরপুর হয়ে গেছে। মারপিট, খুনোখুনি, রাহাজানি, ধর্ষণ, কি বুঝলেন, মেয়ে পাচার চারিদিকে ভরপুর হয়ে গেছে। দেখুন, কি বুঝলেন, খুন খারাপি চারিদিকে ভরপুর হয়ে গেছে, কোনোটা তো বাদ নেই। আজকে মানুষ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, যেটা কখনো হয়নি, মানুষের ঘর ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে, যেটা ভারত স্বাধীনের পর থেকে যেটা হয়নি, সে কাজটাও উনি করিয়েছেন। কি বুঝলেন, এই দিক দিয়ে উনি, হ্যাঁ, কোরআন, বাইবেল, গীতা, হ্যাঁ, সমস্ত হার মেনে যাবে, হ্যাঁ, ছেড়ে চলে যাবে। ওনার নাম কিন্তু এই যে মানে সর্বনাশের কাছ থেকে, মানুষের ক্ষতি করার কাছ থেকে, চুরি চামারি থেকে, মানুষের আজকে মানে গুন্ডামি থেকে, আপনার ওই আপনার তোলাবাজি থেকে ইনি সারা জীবন ভোর, আজীবন ভোর নামটা মমতা ব্যানার্জি সাহেব রয়ে যাবে, কি বলে, এটা মুছে যাবে না।